সকাল সকাল শুরু করে দিয়েছি। আর এখন আমার কাজ হচ্ছে বালি চালা। প্রতিটা ইউটিউবারের একটা স্বপ্ন থাকে, দেখো কবে এই জিনিসটা আসবে। হ্যালো, তো চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একদম সকাল সকাল শুরু করে দিয়েছি। আর এখন আমি আছি নদী। আর দেখো সোয়াটার পরেছি, তবুও ঠান্ডা লাগতেছিল, কারণ আমার পুরুলিয়ার চাইতে এখানে আরও বেশি ঠান্ডা, সেই জন্য এই যে দেখতে পাচ্ছ একটা পাতলা ব্ল্যাঙ্কেটটা উড়ে নিয়েছি। যাই হোক, ঠান্ডাটা অল্প কম লাগবে। তো এখন নদী মুখ টুক ধোয়া সব কিছু হয়ে গেছে। তো এখন আমি যাব এটা দিয়ে আমাদের এখানে যে যে বাড়িতে গাজর তাজরগুলো লাগিয়েছে সেটা দিয়েই যাচ্ছি। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওতে অনেক কিছু রইবে। তো এই যে এটা হচ্ছে আমাদের নদী, অনেকটাই জল আছে এখন। তো চলো, তো এই হচ্ছে বাড়ি। আর এখানে যে দেখতে পাচ্ছ কুমড়ো আছে, আর এই খানটাতে আছে গাজর, আর ওই দিকটাতে আলু ছিল, কিন্তু এখন আলুটা নেই। এখন ওখানে লাগিয়েছে ঢেঁড়স, আর এই সাইডটাতে আছে বিলাতি, কাল্লা এইসব আছে। এইগুলো তার একদম কাল্লা জ্বালিয়েছে, অনেক প্রচুর প্রচুর জালি নিয়েছে। কি করছি
এটা করো থাকলি করো থাই
ইন্দুরে গাজর কাছে।
দূরে খাওয়ার জন্য দিচ্ছি না একসঙ্গে কাটিয়ে
আর এদিকটাতে আলু লাগা ছিল, আলুটা করার পরে এদিকে ঢেঁড়স লাগিয়ে দিয়েছে।
ওই দূরেরটাই নাই খাবে, দূরেরটাই নাই, দূরেরটা তা নাই আছে, এই এই বল এই দিয়েছে।
হ্যাঁ, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমাদের এখানে বাড়িটাতে কি কি চাষ হয়েছে। তো চলো এরপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে। হ্যালো, তো পৌঁছে গেছি বাড়ি, আর খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। আর এখন আমার কাজ হচ্ছে বালি চালা, মানে আমাদের উপরেটা তোমাদেরকে এর আগের ব্লগে দেখিয়ে দিচ্ছি যে, আর এই যে যে আমাদের গলিটা রয়েছে, এই এগুলো তো প্লাস্টার করা নেই, তো এগুলো প্লাস্টার হবে। তো আজকে সিমেন্ট নামবে, আর তার আগে দেখো সিমেন্টটা নামলে তো কাজ শুরু হয়ে যাবে। তো তার আগে যে বালিটা চালতে হবে, তো সেই জন্য আমি এখন বালি চালতে যাব। তো চলো সেটা।
হ্যালো, তো চলে এসেছি বালি চেলে, মানে আমি মোটামুটি আট ধাওয়া মতো চাললাম, আর এখন দাদা বালি চালছে, কারণ আজকে থেকে কাজ হবে। এই যে দেখতে পাচ্ছ এটাতে এই যে গোটা হলটা, এটা গোটায় প্লাস্টার করতে বাকি রয়েছে, নিচটা অবশ্য হয়ে গেছে। তো এখন এইটা তো অনেকটাই বড় আছে, তো এই সাইডটাতে যে সামানগুলো রয়েছে, যে মালপত্রগুলো আছে, এগুলো এখন এই সাইডটাতে দেবো। মানে কাল আজকে থেকে ওই দিকটা থেকে হবে প্লাস্টার শুরু, সেই জন্য এদিকে যে যত জিনিসপত্র রয়েছে এগুলো দেবো এই সাইডটাতে। তারপর যখন এই দিকটা গোটায় প্লাস্টার হয়ে যাবে তখন ওই এই দিকটার মালপত্রগুলো, মানে এইগুলো যে এদিকে লাগবে এগুলো তারপর এদিকে দিয়ে দেবো, মানে এগুলো আর নিচ নামাচ্ছি না। তো চলো, দেখতে পাচ্ছ গোটায় অগোছালো হয়ে যাচ্ছে, এটা এখন আমাকে ঠিক করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা পরিষ্কার করা হয়ে গেছে, তারপর স্নান টান করে আর এসেছি। এখন আমি তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি। প্রতিটা ইউটিউবারের একটা স্বপ্ন থাকে যে তাদের চ্যানেল থেকেও কবে এই জিনিসটা আসবে। তোমরা হয়তো বুঝতে পেরে গেছো যে এর মধ্যে কি আছে। তো চলো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করি। প্রতিটা ইউটিউবারের এইটা পাওয়া সকলেরই মানে স্বপ্ন থাকে, কিন্তু যারা ঠিকঠাকভাবে কাজ করে তাদের অবশ্যই স্বপ্নগুলো পূরণ হয়। এটা খুলবে কোন দিক দিয়ে? তো এই যে দেখতে পাচ্ছ ইউটিউব চ্যানেলের নাম। তো সত্যি প্রতিটা ইউটিউবারের এটা একটা স্বপ্ন থাকে যে একটা আমারও চ্যানেলে silver plebotton আসবে এবং আমার এক লক্ষ সাবস্ক্রাইবার্স কমপ্লিট হবে। তো এটা আমার হয়ে গেছে। তো তো এই ইউটিউব চ্যানেলে এখন আমি ভিডিও আপলোড করি, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখতে পারো। ভিডিওগুলো অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এটা সত্যি প্রতিটা ইউটিউবারের একটা স্বপ্ন থাকে, প্রথমে silver plebotton, তারপর গোল্ডেন প্লে বাটন। তো এই চ্যানেলে অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখবে। আমি এই ভিডিওর ডেসক্রিপশানে অবশ্যই এই এই চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখানে চেক আউট করতে পারো বা দেখতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর প্রতিটা ইউটিউবারের এটা তো একটা স্বপ্ন সত্যি, আর এই স্বপ্নটা যে আর পূরণ হয় সত্যি কি যে মানে মনে হয় যে আমি ইউটিউবে কিছু করছি, মানে টাকা ইনকাম হোক না হোক, ওটার চাইতে যখন তুমি একটা silver play button বা গোল্ডেন প্লে বাটন পাবে না ইউটিউব থেকে, বা কোনো গিফট পাবে না, সত্যি সেই কাজের প্রতি ভালোবাসাটা আরও যেন বেড়ে যায়। তোমরা যদি চাও এই চ্যানেলে এরকম সিলভার প্লে বাটন আনতে, তাহলে অবশ্যই তোমাদেরকে কি করতে হবে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো কি করছো, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইক করো, কমেন্ট করে জানাও ভিডিওটা কীরকম হলো। আর আমাদেরকে বলেই দিই যে এটা কোন চ্যানেলে পাওয়া, এটা হচ্ছে মিস্টার মন্টু অ্যাপ, তোমরা সার্চ করতে পারো, সেখানে তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর ওই চ্যানেলে এখন ভালো ভালো ভিডিও আপলোড হচ্ছে, তোমরা সেখানেও দেখতে পারো। ওই মিস্টার মন্টু অ্যাপে তোমরা অবশ্যই যত তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবে তত তাড়াতাড়ি কি আসবে, গোল্ডেন প্লে বাটন আসতে চলেছে খুব তাড়াতাড়ি। খুব তাড়াতাড়ি নয়, তোমরা যদি সাপোর্ট করো তবেই খুব তাড়াতাড়ি। তো অবশ্যই তোমরা ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তাহলেই ওই চ্যানেলে আরও আসতে চলেছে কি গোল্ডেন প্লে বাটন। তো এটা এখন রেখে দিতে হবে। এখন এই যে দেখতে পাচ্ছ, আর তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি, এই যে দেখতে পাচ্ছ এই সাইডটাতে, এই সাইডটাতে একটা স্টুডিও বানানো হবে। আর ওই জায়গাটাতে মানে এখন এইগুলোকে এই খাপের মধ্যেই রাখছি, কারণ এখন এগুলো প্লাস্টার হবে, রং করা হবে, তারপরে এগুলোকে ভালো করে জালের মধ্যে রাখা হবে। এখন পর ওই জন্য আজ আজকে সিমেন্ট টিমেন্ট আসবে, মানে আজকে কাল থেকে আমাদের এখানে কাজ শুরু হয়ে যাবে। অবশ্যই তোমাদের সেগুলো দেখাবো, তো কোনখানে কি করছি সমস্ত কিছু শেয়ার করবো। এই সাইডটাতে হবে স্টুডিওটা, তো এর নিচে রয়েছে যে রুমটাতে, ওটা ওখানেও একটা স্টুডিও বানাবো, ওটা হবে ডান্সের স্টুডিও। তো সব কিছু তোমাদেরকে আস্তে আস্তে ব্লগে শেয়ার করবো। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানাও ভিডিওটা কীরকম হলো। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।